এখন যদি গণভোট হতে হয় তাহলে এক ঢিলে দুই পাখি মারার মতো কাজ করে ফেলতে পারেন জেলনস্কি। একটি হলো যে গণভোটের মাধ্যমে রাজনৈতিকভাবে তার অবস্থানকে ইউক্রেনে সুসংহত করে ফেলা, দ্বিতীয় হলো যে আরো কিছুটা সময় নিজের করে পাওয়া এই যুদ্ধ বন্ধ করার জন্য এবং সেখানে ক্ষমতায় থাকার জন্য। যুক্তরাষ্ট্র অবশ্য এতটা সময় দিতে চান না জেলেন্সকিকে। যুক্তরাষ্ট্র বলছেন যে এই যে সামনে বড়দিন আসছে আর দুই সপ্তাহ পরে, এর ভিতরেই এর একটা মীমাংসা হয়ে যাওয়া উচিত। আবার যুক্তরাষ্ট্র ইউক্রেনে একটা ইলেকশনও দেখতে চায়, যদিও জেলনস্কি বলেছেন যে এই নির্বাচন অনুষ্ঠান করতে হলে এখন সেখানে নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচন চলার যে সময়, এই সময়টিতে সেখানে একটা যুদ্ধবিরতি হতে হবে। কিন্তু যুদ্ধবিরতির ব্যাপারে রাশিয়ার গুরুতর আপত্তি রয়েছে। রাশিয়া মনে করে না যে যুদ্ধবিরতি কোনো সমাধান। রাশিয়া মনে করে যে যুদ্ধবিরতি যে কোনো সময় যে কেউ ভেঙে ফেলতে পারে। সুতরাং রাশিয়া একটা টেকসই আহ এটার বন্ধ করতে চায়, মানে চিরতরে বন্ধ করতে চায়, এবং সেগুলো বন্ধ করার জন্য রাশিয়ার শর্ত হলো আবার যে কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়েছে সে কারণগুলোকে দূর করা।